আরো ভালো হইতো।
ছাত্র ছাত্রছাত্রীগুলো ভয় নেই আমার জাকির সাহেব না মুখ নেই।
ভালো।
ওপরে ঘুরে মন।
আমাকে লেবু নেই।
সবাই কিনে।
এই পাশে এই পাশে দেখেন, আমরা মানে প্র্যাকটিক্যালটা শুরু করেছি।
আসল জিনিসটা
হ্যাঁ, কি করি? হ্যাঁ, প্রথমে আমরা একটা বিকের নিয়েছি, বিকেরের মধ্যে অর্ধেক পানি এবং সোডিয়াম ক্লোরাইডের নিয়ে বিকারের পানিতে দ্রবীভূত করছি। এরপর আমরা দুটো দ্বন্দ্ব, একটা দুটো দ্বন্দ্ব নেওয়ার পর দুটো দ্বন্দ্বকে তারের সাথে যুক্ত করছি এবং পেন্সিল ব্যাটারির সাথে দ্বন্দ্ব দুটি ধনাত্মক প্রান্ত এবং ঋণাত্মক প্রান্ত যুক্ত করছি। এরপরে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের ফলে সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। আমরা যে গ্যাসগুলো হয় এখানে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম ক্লোরাইডের অর্থাৎ ঋণাত্মক প্রান্তের সাথে বুদবুদ সৃষ্টি হইতেছে।
স্যার কমিয়ে দিয়েছে স্যার পাও।
এই অংশটা আমরা দেখতে পাচ্ছি।
এখন অনেক বেশি বুদবুদ হচ্ছে।
হ্যাঁ, এখন অনেক বেশি পরিমাণ বুদবুদ সৃষ্টি হচ্ছে।
কত সময়
হ্যাঁ, ঠিক আছে, এখন একটু চিন্তা করে হ্যাঁ।
ক্লোজ কর, ক্লোজ।